RG Kar খেলা জমে পুরো ক্ষীর। গতকাল মামলা ছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে বিস্ফোরক রিপোর্ট পেশ করেছে সিবিআই। সিবিআইয়ের থার্ড স্ট্যাটাস রিপোর্টে রীতিমতো উদ্বিগ্ন প্রধান বিচারপতি। সেকেন্ড স্ট্যাটাস রিপোর্ট দেখেও কিন্তু উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি গতকাল স্পষ্ট বলেছেন, সিবিআই তদন্তে যথেষ্ট পরিমাণ লিড দিচ্ছে, সিবিআই ঘুমিয়ে নেই, সিবিআই দ্রুত গতিতে তদন্ত চালাচ্ছে। আর সিবিআইয়ের তদন্তে কিন্তু চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। শুধুমাত্র আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ড নয়, তার সাথে সাথে আরজি করে দুর্নীতিকাণ্ড এবং আরজি করে থ্রেট কালচার নিয়েও কিন্তু একাধিক বিস্ফোরক রিপোর্ট প্রধান বিচারপতিকে দিয়েছেন সিবিআই আধিকারিকরা। তার মধ্যেই কিন্তু আরজি করের চিকিৎসকের ধর্ষণ এবং খুনে একের পর এক চাঞ্চল্যকর তথ্য নয়া মোড় উঠে আসছে। কোথায় এই কাণ্ড ঘটেছিল, সেমিনার রুমে নাকি অন্য কোথাও? সিবিআইয়ের হাতে যে তথ্য সেটা কিন্তু চমকে দেওয়ার মতো। অন্য কোনো রুমে এই কাণ্ড ঘটিয়ে খুন এবং ধর্ষণ করে সেমিনার রুমে ফেলে রাখা হয়েছিল, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য সিবিআইয়ের হাতে। তার সাথে সাথে যে প্রশ্নটা উঠে গেছে, ময়না তদন্তের রিপোর্ট দেখে এমনকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিও তিনিও কিন্তু উদ্বিগ্ন রিপোর্ট দেখে। একজন মানুষ চশমা পরে কিভাবে ঘুমাবেন? তাহলে কেন তার চোখ দিয়ে রক্ত বেরোচ্ছিল? চশমার ভাঙা কাঁচে যে তার চোখ দিয়ে রক্ত বেরোচ্ছিল, সে মানুষটা যদি ঘুমান তিনি কি চশমা পরে ঘুমাবেন? তাই যে প্রশ্নটা সবথেকে ভাবাচ্ছে সিবিআইকে এবং এই প্রশ্নের উত্তরে যে ক্লুগুলো উঠে এসেছে, যে খুনের পরে মৃতদেহের সাথে ধর্ষণ করেছিল সঞ্জয় রায়, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছে সিবিআই আধিকারিকরা। এই দাবিতে কিন্তু সিলমোহর এখনও পড়েনি, তবে এটা তদন্তের পর্যায়ে আছে। তার মধ্যেই কিন্তু এবার আরজিকর কাণ্ডের সুপ্রিম শুনানির পরের দিনই একেবারে চল্লিশ জন পাকড়াও। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চল্লিশ জনের বিরুদ্ধে মিলেছে প্রমাণ। আরজি করে থ্রেট কালচার বিস্ফোরক রিপোর্ট পেশ করলো এবার সিবিআই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকর কাণ্ডে এবার পাকড়াও চল্লিশ। সিবিআইয়ের রিপোর্টে কিন্তু মুহূর্তে উত্তাল হয়ে উঠল গোটা রাজ্য রাজনীতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকর মেডিকেলে থ্রেট কালচারে অভিযোগের তদন্ত রিপোর্ট পেশ। অধ্যক্ষের কাছে রিপোর্ট পেশ করল তদন্ত কমিটি। রিপোর্টে তিনটি ক্যাটাগরিতে রাখা হয়েছে অভিযুক্ত উনষাট জনকে। এর পাশাপাশি তেরো চিকিৎসকের বিরুদ্ধে পৃথক তদন্ত কমিটি গঠনের সুপারিশ করা হয়েছে কমিটির তরফে।
তদন্ত কমিটি এই রিপোর্ট অধ্যক্ষের কাছে জমা করেছে। অভিযুক্ত উনষাট জনের মধ্যে অধিকাংশই ইন্টার্ন, হাউস স্টাফ ও জুনিয়র ডাক্তার। রিপোর্ট অনুযায়ী চল্লিশ জনের বিরুদ্ধে পুরোপুরি অভিযোগের সত্যতা পাওয়া গেছে। চোদ্দ জনের বিরুদ্ধে অভিযোগের প্রমাণ অনেকাংশেই মিলে গেছে। সেক্ষেত্রে আরও অনুসন্ধান করতে হবে। তবে বাকি পাঁচজনের ক্ষেত্রে অভিযোগের প্রমাণ খুবই দুর্বল। এইসব পর্যবেক্ষণ তদন্ত কমিটি রিপোর্ট আকারে অধ্যক্ষের কাছে পেশ করেছে। চল্লিশ জনের ক্ষেত্রে অভিযোগ প্রমাণ সব কিছু নেওয়ার পর তাদের ক্যাটাগরি একে রাখা হয়েছে। চোদ্দ জনের ক্ষেত্রে আরও কিছুটা তদন্ত দরকার। এর পাশাপাশি কমিটি অনুরোধ করেছে তেরো জন ফ্যাকাল্টি যাদের বিরুদ্ধে থ্রেট কালচারে যুক্ত থাকার অভিযোগ জমা পড়েছিল, সেই তদন্ত করার জন্য আরও একটি ক্ষমতাশীল কমিটি গঠন করা হোক। RG কর কাণ্ডের পর রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজে থ্রেট কালচারের অভিযোগ সামনে এসেছে। এ নিয়ে সরব হয়েছেন জুনিয়র ডাক্তার ও পড়ুয়া চিকিৎসকদের একাংশ। যেখানে তরুণী চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই RG কর মেডিকেলে থ্রেট কালচারের অভিযোগে উনষাট জনকে জিজ্ঞাসাবাদ করেছে তদন্ত কমিটি। এর মধ্যে বীরভূমের রামপুরহাট মেডিকেল কলেজের অধ্যক্ষ করবী বড়াল, প্রাক্তন ডিন কৌশিক কর এবং সহকারী অভিযুক্ত অধ্যাপক এবং প্রাক্তন ডিন স্বরূপ সাহার বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগে সরব হয়েছেন পড়ুয়াদের একাংশ। এক্ষেত্রেও RG কর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ অভিক দেব, বিরূপাক্ষ বিশ্বাস, মুস্তাফিজুর রহমান, সৌরভ পালের নাম জড়িয়েছে। অভিক দেব ও বিরূপাক্ষ বিশ্বাস ঘনিষ্ঠ টিএমসিপি ইউনিটের সদস্যদের পরীক্ষার নম্বর বাড়িয়ে দেওয়া, পরীক্ষার হলে কে কোথায় বসবে টিএমসিপি সদস্যদের সেই সুবিধা পাইয়ে দেওয়া সহ একাধিক অভিযোগ স্বাস্থ্য ভবনে চিঠি দিয়ে জানিয়েছেন রামপুরহাট মেডিকেলের পড়ুয়াদের একাংশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর কিন্তু শেষ রক্ষা হলো না, এবার কিন্তু থ্রেট কালচার। RG করে ধর্ষণ এবং খুনের পর থেকে একাধিক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। তার মধ্যে সবথেকে চাঞ্চল্যকর যেটা থ্রেট কালচার। আর এই থ্রেট কালচারের জন্যই কিন্তু খুন হতে হয়েছে তিলোত্তমাকে, কারণ তাকে ষড়যন্ত্র করে, চক্রান্ত করে তাকে হত্যা করা হয়েছে। দীর্ঘদিন ধরে একটা পরিকল্পনা করে তাকে মারা হয়েছে, কারণ এমন কিছু দুর্নীতির তথ্য তিনি জেনে গিয়েছিলেন যেগুলি প্রকাশ্যে ফাঁস হয়ে গেলে ফেঁসে যেতেন রাজ্যের তাবড় তাবড় প্রভাবশালীরা। কান টানতেই কিন্তু মাথা আসার মতো একের পর এক তথ্য সামনে আসছে। আর তার মধ্যেই কিন্তু তিলোত্তমা এই ঘটনাগুলি জানার জন্য থ্রেট কালচার সবথেকে বেশি প্রভাব ফেলেছে এবং তার মধ্যেই কিন্তু এই থ্রেট কালচারে অভিযুক্ত চল্লিশ জনের প্রমাণ পাওয়া গেছে, তাদের বিরুদ্ধে কিন্তু চরম পদক্ষেপ নিতে চলেছে এবার সিবিআই। সিবিআইয়ের কাছে এই রিপোর্ট গেলে এই রিপোর্ট কিন্তু জমা পড়বে সুপ্রিম কোর্টে পর্যন্ত, কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছেও থ্রেট কালচার নিয়ে প্রশ্ন উঠে গেছে।
তাই RG Kar মেডিকেল শুধু নয়, গোটা রাজ্যের সমস্ত মেডিকেল কলেজে এই থ্রেট কালচার চলতো, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ। তার মধ্যে চল্লিশ জন চিকিৎসক হাউস স্টাফ আরজিকরের, তাদের বিরুদ্ধে একেবারে প্রমাণ পাওয়া গেছে। উনষাট জন চিকিৎসকের মধ্যে উনষাট জনের বিরুদ্ধে অভিযোগ ছিল, তার মধ্যে চল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়ে গেছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি তদন্ত কমিটির। আর এবার তদন্ত কমিটির রিপোর্টের পর কি পদক্ষেপ নেয় আদালত, সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই চল্লিশ জনের শাস্তি স্বরূপ কি হতে চলেছে, আর এই থ্রেট কালচার আরজি করের তরুণীর মৃত্যু, তরুণীকে ধর্ষণ এবং খুনের সাথে কোনোভাবে জড়িত কিনা, সেই তদন্তও কিন্তু চালাচ্ছে সিবিআই। তার মধ্যেই প্রধান বিচারপতি তিনি কিন্তু রাজ্যকে নির্দেশ দিয়েছেন, আরজি করে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ করুক রাজ্য। যাদের বিরুদ্ধে থ্রেট কালচারে যুক্ত থাকার অভিযোগ তাদের সরিয়ে দেওয়া অন্যত্র বা তাদের অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানোর দাবি জানানো হয়েছিল নির্যাতিতা মৃতা মহিলা চিকিৎসকের পরিবারের আইনজীবীর তরফ থেকে। কারণ তাদের তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাদের অব্যাহতি দেওয়া হোক, তাদের সরিয়ে দেওয়া হোক RG Kar মেডিকেল কলেজ থেকে, কারণ তারাই মেন কালপিট, থ্রেট কালচারে যুক্ত। এবং তার সাথে সাথে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্পষ্ট বলেছেন, যা করার সেটা রাজ্য সরকারই করবে, রাজ্য সরকারের উপর, রাজ্যের স্বাস্থ্য দপ্তরের উপর কিন্তু ছেড়ে দিয়েছেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। আর এবার চল্লিশ জন থ্রেট কালচারে যুক্ত থাকার যে প্রমাণ মিলল, তদন্ত কমিটির রিপোর্টে যে তথ্য উঠে এলো, এরপর রাজ্যের স্বাস্থ্য দপ্তর, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি এই চল্লিশ জনের বিরুদ্ধে, যার মধ্যে একাধিকজন সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ, এমনকি টিএমসিপি ছাত্র ইউনিটের সদস্যরাও রয়েছেন, তাদের বিরুদ্ধে এবার রাজ্য সরকার, রাজ্যের স্বাস্থ্য দপ্তর সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী কী পদক্ষেপ নেয়, কি হতে চলেছে, এর পরবর্তী শুনানিতে সুপ্রিম কোর্টে সিবিআই কী রিপোর্ট দিতে চলেছে, রাজ্য যদি পদক্ষেপ না নেয় তাহলে মৃতা চিকিৎসকের পরিবারের তরফ থেকে তার আইনজীবী কি রিপোর্ট দিতে চলেছেন সুপ্রিম কোর্টে, কি হতে চলেছে আগামী দিনে, এই চল্লিশ কালপিট যারা থ্রেট কালচারের সাথে যুক্ত চল্লিশ চিকিৎসকের বিরুদ্ধে কি পদক্ষেপ হতে চলেছে শাস্তিস্বরূপ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।